যারা ইমানদার হবে এদের জন্য জান্নাতের শুভ সংবাদ আমার আল্লাহ দিয়ে কি বলেন জানেন? আমি আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতের নিচ দিয়া নহরগুলো প্রবাহিত হবে। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিব। চিৎকার মেরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এখন আমি নিজেকে ইমানদার দাবি করি। ইমানদারদের প্রথম স্টেপ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে নামাজ আদায় করবে। ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ আদায় করবে। এখন খুশু কারে কয়, খুজু কারে কয়? আল্লাহ কেন খাশিউন বলেছেন? কি বলেছেন? খাশিউন বলেছেন। নামাজে দাঁড়ানোর সময় একটা ভাব আছে, উপরের একটা ভাব আছে, আমি সুন্দর করে নিয়ত বাঁধলাম, মানুষ আমারে দেখলো, আমি সুন্দর করে আদবের সাথে দাঁড়াইলাম, মানুষ আমাকে দেখলো। কিন্তু এই দেখার বাইরেও আরো অনেক সুন্দর আছে, সেই সৌন্দর্যটা প্রকাশ হয় মুখের মাধ্যমে, জবানের মাধ্যমে। এখন খুশু এবং খুজু দুইটা দুই জিনিস। যদি অনেক মুফাসসিরিন কেরাম বলছেন দুইটা এক জিনিস। ও যুবক, এই খুশুটা হলো আমি যে নামাজে দাঁড়াইলাম, আমি যদিও বলতলি নামাজের মুসল্লায় দাঁড়াইলাম, সবাই আমারে দেখতেছেন, এটা হলো শরীয়তের দাঁড়ানো। কিন্তু কিছু কিছু প্রেমিক আছে, এরা বলতলিতে নামাজের মুসল্লায় দাঁড়ায়া থাকে, তাদের অন্তরটা এত নরম থাকে, তাদের জবানের তেলাওয়াতটার এত তাসির থাকে, তাদের একনিষ্ঠতা এত সুন্দর থাকে, এরা যদিও বলতলিতে নামাজের মুসল্লায় সেজদা দেয়, হাকিকতে এই নামাজের ভিতরেই আল্লাহর মেরাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নামাজ পড়ব একনিষ্ঠতার সাথে, জবান এবং অন্তর ঠিক রাখা লাগবে। জবান এবং অন্তর যদি ঠিক না হয়, জবান দিয়ে এক কথা বলবেন, সকালে এক কথা বলবেন, দেখবেন আমার দেশের মধ্যে অনেক ধরনের লোক আছে যারা সকালবেলা মুখে এত মধুর কথা কয়, বিকালবেলা তারা আবার জালিমি করে, কথা বলেন ঠিক কিনা? এইরকম দুই নম্বরের খবর আল্লাহ জানে কি জানে না? আরো বড় করে জানে কি জানে না? এই জন্য আমার যুবক, নামাজ পড়বো, জবান ঠিক রাখবো। যদি জবান একরকম আর অন্তর আরেক রকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখেছি কিছু কিছু মানুষের হাতের নখগুলো আমার আল্লাহ তামা দিয়া বানাইছে, আর তামার নখ দিয়ে দিয়ে তাদের কপাল থেকে চামড়াটা টেনে টেনে ছিঁড়তেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ, এরা কারা যাদের চেহারার চামড়াগুলো নিজের আঙ্গুল দিয়া ছিঁড়ে ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, রক্তাক্ত করছে? আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ বন্ধু, এরা হলো ওই সমস্ত মানুষ যাদের জবান একরকম, অন্তর আরেক রকম। তারা জবান দিয়া গীবত করতো, একজনের কথা আরেকজনের মধ্যে লাগাইতো। আপনারা জবান খুলে কোন মুনাফিকের শাস্তি আছে না না?
এই মুনাফিক কাফের চাই তারও ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? এই কাফেরদেরকে আমার আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা, যেই চেহারার মধ্যে যে চামড়া আছে, এই চামড়াগুলো আমার আল্লাহ হাসরের ময়দানে পরিবর্তন করে দিবেন, আগুন দিয়া জ্বালাইয়া দিবেন। ইয়াকুলুনা, তারা বলবে ইয়া লাইতানা হারে আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা। এই মুনাফিকরা বলবে, কাফেররা বলবে, হায় রে, আজকে আমাদের চেহারাটা আগুন দিয়া থেতলাইয়া রং ডঙ্গারে পরিবর্তন কইরা একদম কয়লা বানাইয়া ফেলছে। ইয়াকুলুনা ইয়া লাইতানা ওয়া আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা। আয় হায় রে, যদি আমরা দুনিয়ার ভিতরে আল্লাহকে এক বলে জানতাম, নবীকে নবী হিসাবে মানতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, নবীর অনুসরণ যদি করতাম, তাইলে আজকে আমাদের চেহারার চামড়াগুলো আমার আল্লাহ আগুন দিয়া জ্বালাইয়া দিত না। সেই দিন কাঁদলে কোনো লাভ হবে? সেই দিন কাঁদলে কোনো লাভ হবে না। এই জন্য দুনিয়ার ভিতরে আমার আল্লাহ বলছেন, যারা কাফেরদের সঙ্গে লড়াই করে, দ্বিমুখী নীতি পরিবর্তন করে, আমি আল্লাহকে এক বলে জানবে, আমার বন্ধু নবীকে মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তারা দুনিয়াতে সফল কাম, আখিরাতেও সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যারা মুমিন, তারা দুনিয়াটাকে তুচ্ছ মনে করে, ঠিক কি না? আর যারা ইমানদার, তারা এই পৃথিবীটাকে, যারা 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 দুনিয়াদারি বেঈমান, এরা দুনিয়াটাকে বালাখানা মনে করে, আর মুমিন তুচ্ছ মনে করে। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয়, আখিরাতটা চিরস্থায়ী, দুনিয়াটা ক্ষণস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। আখিরাতটা কি চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। দেখছেন, তারা স্মরণ করবে একজনকে, তিনি কে? আল্লাহ বলছেন ফাসাল্লা, অতঃপর সে নামাজ আদায় করেছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়বেন আল্লাহর দোহাই দিয়া বলে, এই একটা রুকু কিন্তু আপনি কম দেন না, একটা তাসবিহ কিন্তু কম পড়েন না, একটা সাজদা কিন্তু আপনি কম দেন না, সময় কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু সূরা কিরাত ছবি পড়তেছেন। এত কিছু করার পরে নামাজটা বাদ যাবে কেন? আপনার মাঝে খুশু লাগবে, আপনার মধ্যে খুজু লাগবে, একনিষ্ঠতা লাগবে, বিনয় লাগবে। এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন। আল্লাহকে যদি দেখতে নাও পারেন, এই বিশ্বাস রাখবেন আল্লাহ আপনাকে দেখতেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই জন্য মুমিনের প্রথম স্টেপ নামাজ পড়বে। এই নামাজ যারা নিজেকে মুমিন দাবি করে কিন্তু নামাজ পড়ে না, যদি আপনার কোনো কারণে নামাজ ছুটে যায়, বাসায় গিয়ে হলো আদায় করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? মুমিন ভাত খাওয়া ছুটে গেলে আফসোস করে না, নামাজ ছুটে গেলে আফসোস করে, এটার নাম মুমিন। কথা বলেন ঠিক কিনা? কথা কি বোঝাতে পারতেছি আমি? এই জন্য আমার ভাইরা গভীর মনোযোগ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নামাজ কেন পড়বেন শুনে রাখুন। নামাজ শুধুমাত্র পড়লেই চলবে না, নামাজ এমন একটা বন্দেগী, আমার নবী আপনার নবী বলেছেন আফদালুল ইবাদাতিস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজটা কেমন, সালাতটা কেমন, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই পৃথিবীতে একটা মাত্র ইবাদত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরে রাখে, ওই সালাত, ওই ইবাদতের নাম হলো নামাজ। এই জন্য আমার আল্লাহ 82 জায়গায় নামাজের কথা বলেছেন। জবানটা খুলে কোন কয় জায়গায়? শুধুমাত্র নিজে নামাজ পড়লে চলবে না, অবশ্যই অবশ্যই আপনার সন্তানদেরকে নামাজের জন্য বলতে হবে, আপনার স্ত্রীকে বলতে হবে, আপনার প্রিয়জনদেরকে বলতে হবে। ওই বন্ধু উত্তম, যেই বন্ধু ক্যারাম বোর্ডের গুড়ি থেকে এই বন্ধুটাকে নামাজের মুসল্লায় নিয়ে যায়, আর ওই বন্ধুটা তোমার জনম শত্রু, যেই বন্ধুটা তোমাকে মসজিদ থেকে বের করে গাজার আড্ডায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার থেকে সবচাইতে বড় সুইটেবল পারসন হলো তারা যারা জীবনে চলার পথে ভালো একটা বন্ধু বাছাই করতে পারছে। কারণ সঙ্গী গুণে লোহাও জলে বাসে। কথা কোন ঠিক কিনা? এক টুকরা লোহা যদি আপনি আগুন পানির মধ্যে ফেলে দেন, এই লোহার টুকরাটা পানির মধ্যে ডুবে যাবে। আর বিশাল বড় লোহার একটা জাহাজ যদি আপনি কর্ণফুলী নদীর মধ্যে ভাসিয়ে দেন, দেখবেন পানির উপরে নৌকাটা ভাসতেছে, স্টিমারটা ভাসতেছে। কারণটা কি? তাকে অনেকগুলা লোহার সমর্থন দিয়েছে, তারা অনেকগুলো লোহা তাকে সাপোর্ট দিয়েছে। এই জন্য এক টুকরা লোহা পানির মধ্যে দিলে লোহাটা পানির নিচে চলে যায়, আর লোহার তৈরি বিশাল একটা জাহাজ তাকে পানির নিচে যায় না, ভেসে থাকে। একমাত্র সঙ্গী গুণে লোহাও জলে ভাসে। এক দাস্তানের আগারে বসিয়া হেরুনো মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। মুমেনের সঙ্গে চললে মুমেন হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? Thank you ভাই। মুমেনের সঙ্গে চললে কি হওয়া যায়? মুমেন হওয়া যায়। এই জন্য সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা উচ্চ আওয়াজে বলুন, আমরা ইবাদত চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? এই জন্য ভাই সময় চলে যাইতেছে, এই সময় কি আর ফিরে আসবে? এই সময় কি আর ফিরে আসবে? ফিরে আসবে না। একদিন চলে যাওয়ার মানে হচ্ছে একটা দিন আমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যাওয়া, ঝরে যাওয়া। এই আয়াত, এই সূরার মধ্যে দেখেন আমার আল্লাহ পাক আরেক কয়েকটা আয়াতের পরেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলছেন? ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আর যারা নামাজটাকে হেফাজত করে, শুধুমাত্র যোহর পড়লাম আসর পড়লাম না, না, পাঁচ ওয়াক্ত নামাজকে পাহারা দিয়ে রাখতে হবে।
আজানটা মসজিদের মধ্যে হয়ে যাবে। এই ছেলেরা, ফজরের নামাজ আজান যখন দেয়, কথা বললেই তো কথা বেড়ে যায়, না বলেও তো পারি না ইয়াং জেনারেশনদের জন্য, জেনজিদের জন্য বুঝাইয়া দিয়া যায় তোমাদের সকলকে। ফজরের আজান যখন হয় কেবলমাত্র মোবাইলটারে চার্জ দিয়া ঘুমে যাও। কেন রে ভাই? তোমার তো দরকার ছিল ইশারের নামাজের পর একটু মোবাইল টিপো, এরপরে ঘুমায়া যাও, আবার ফজর আজান হবে, আমাকে উঠতে হবে, মসজিদে যেতে হবে, এটার জন্য তোমার ঘুমিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু যুবকদের মেন্টালিটি এত চেঞ্জ হয়ে গেছে, ওরা সারা রাত মোবাইল দেখে, ফজরের আজানে মসজিদের মধ্যে যখন আসসালাতু খায়রুম মিনান নাউম বলে, ওই মুহূর্তে সে মোবাইলটারে চার্জ দিয়ে ঘুমে যায়। এমনও হতে পারে ঘুম থেকে উঠার আগে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। কথা বলেন না কেন? সন্ধ্যা হইল, বলবো একটা শান্তি কষ্ট হবে আপনাদের। সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে দয়াল বন্ধুরে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, ঠিক না? প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। বহুত বহুত নিজেরা ইমানদার দাবি করে, ডলার খায়া কালার ফালাইলা। নিজেরা ইমানদার দাবি করে, মাল খায়া ইমান ফালাইলা, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়, চেয়ারের জন্য ইমান বিক্রি করে ফেলায়। হাত তুলে বলো ঠিক কিনা বলো? এ যুবকরা হাসি দিবেন না, বেহুদা কথা বলবেন না। আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন সতর্ক মনে করে, বলছে ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদুন। ইমানদার অনর্থক কথা বলে না। ইমানদার কি কথা বলে না? অনর্থক কথা বলে না। ইমানদার যা বলে প্রয়োজনীয় বলে। ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস। ইমানদার অশ্লীল কথা বলে না। কথা বলেন ঠিক কি না? ইমানদার কি কথা বলে না? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখে রইল আশেকের অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ইয়া রাসূলাল্লাহ। এই ইমানদাররা ঘুমাবেন না, ধাক্কা দেন ইমানদারদেরকে। এলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ।
লা আমারি মৌতের নিদান কালে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়। একটু দুই হাত তুললে খুশি হইতাম ইনশাল্লাহ। একটু দেখাই দেন না বিশ্ববাসীরা সবাই, একটু হাত লড়াই লড়াই নবীরে পতাকা বানায় দেখাই দেন। আপনার চিটাগাঙ্গের মানুষ তো আশেকে রাসূল, বলেন না মারহাবা। এই অন্ধকার কবরে যখন দিবে আমাকে তাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৌতের নিদান এ থাকি নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ মহব্বতে বলবেন। এক শ্রেণীর লোক আছে ইয়া রাসূলুল্লাহ বলাকে শিরিক বলে, এদেরকে বুঝাইয়া দেন যে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না, ইয়া রাসূলুল্লাহ হলো পীরিত, পীরিত। মামু আর কেমনে বুঝাবো, আর কেইভাবে বুঝাইলে ওরা বুঝবে, আবার বোঝাবে না। ওরা শিরিকও বুঝে না, পীরিতও বুঝে না, এরা জানে খালি বেদাত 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 বেদাত। শুনেন শুনেন, আসলে হেগর দাঁতই নাই, আসলে কি নাই, দাঁতই নাই। এরা বেদাত বলতেছে, আমার হুজুর কয়ে গেছে এটা বেদাত, এখন দিয়ে আমার দায়িত্বশীল ব্যক্তিরা ওকে বেদাত। কি আশ্চর্য! এগুলো করা যাবে না, এগুলো ফিতনা আরো বাড়বে, খাবার চলবে। আরে এই সমস্ত সংস্কৃতিগুলো মুসলমানদের সংস্কৃতি। পহেলা বৈশাখে পিঠা বানায়, রংতুলি কত কিছু করে, ফতুয়া না, এটা বাংলাদেশ বাঙালিদের একটা সংস্কৃতি। এটা করে পিঠা সিটা খা, সাথে সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা বিভিন্ন পিঠা ছেড়ে রংতুলি মংতুলি করে, এগুলো বাংলাদেশের একটা সংস্কৃতি, কালচার। আর আমরা যারা এই শবে বরাতে হালুয়া রুটি খেয়েছি, আরে ছোট ছোট বাচ্চারা অত্যন্ত ইমেজের সঙ্গে সেটা খায়, আমরাও খাই। এবার তো আমি রাত্রেবেলা শবে বরাত, দিনের বেলায় হালুয়া দিয়া ওয়াজ করছি। হালুয়াটাকে দেখছি এরা খুঁজে কিতাবে, আর কথাটা তো সঠিক কথা। এ কি ভাইবো আমার যুবক ভাইরা, এই সমস্ত আজিবাজি কথায় আপনারা কান দিবেন না। আমি এই জন্য আজকে একটা ফেসবুকে প্রতিবাদ স্বরূপ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সারা রাত ইবাদতের পাশাপাশি আমরা ওয়াজ নসিহতের পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস চলবে, আর ওই সমস্ত বেদাতকারীরা জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলেগুলা কোথায় আছো? যুবক পোলাপান কোথায় আছো? হাত তুলে বলো আমরা চাই কি চাই না? হাত তুলে বলো চাই কি না? এদের কথায় আমরা কান দিব?
কারণ আমরা মুনাফিক না, আমরা কি ইমানদার? আমরা কি ইমানদারকে হেরে যাওয়ার জাতি না বিজয়ের জাতি? আল্লাহ বলছেন, মোল্লা বলে নাই, মোল্লা বলেন, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন। এই জন্য আমার নবী আপনার নবী বলছেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ইমানদার যারা তারা অনর্থক কথা বলে না, বেহুদা কথা বলে না, বেহুদা কথা বলে না। ইমানদার যা বলে প্রয়োজনীয় কথা বলে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে কথা বলে। আর এছাড়া ইমানদারের বাইরে যারা মুনাফিকগুলো আছে এরা দেখবেন শুধুমাত্র দুনিয়ার ধান্দায় খুব পাক না, দুনিয়াবি ধান্দায় খুব পাক না, কিন্তু আমরা দুনিয়ার ধান্দামি নাই, আমরা আখিরাতকে নিয়ে ভাবি। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে তিনি কে? ব্যাস, এটাই হলো আপনার ওয়াজের সামারি চলছে ইনশাআল্লাহ। একটু আমার সাথে সাথে মেহেরবানি করে উঁচু কণ্ঠ আওয়াজ করে করে আমার হাতে লেখা গজলটাই বলেন, শরীরটা চাঙ্গা হয়ে যাবে মদিনার প্রেমে। রাজি আছেন সবাই? ইয়া তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আমি মূল আলোচনায় ঢুকে গেলাম রে বাবা। আমার আল্লাহ বলে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়ো। এই জন্য যুবক, নামাজ কিন্তু কারবালার ময়দানে ইয়াজিদ পড়েছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েছিল। তার মানে বোঝা গেল মুনাফিকি করে নামাজ পড়লে কোনো লাভ হবে না। যারা লোক দেখানো নামাজ পড়ে এদের জন্য লাভ হবে না। এদের জন্য আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের জন্য আমার আল্লাহ ওয়াইল দোজখ বানিয়ে রাখছেন। এই জন্য উযুটা করবেন, উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু শুরু করবেন। এই যুবকরা একটু খেয়াল করেন, আমার যুবকরা তাড়াহুড়া কইরা উযু করে, তাড়াহুড়া করে উযু করা যাবে না। একটা কথা মনে রাখবেন, উযু যদি না হয় নামাজ হবে না। ও যুবক, যদি শরীরটা অপবিত্র হয় তাইলে উযু হবে না। এই জন্য বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। এ বন্ধু বন্ধু বন্ধুরে, আপনি যখন আল্লাহ বলছে বিনয়ের সাথে নামাজ পড়ো, কিন্তু আপনি উযু করার সময় বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবেন। আমার নবী আপনার নবী বলেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারা উযু শুরু করবে, আমার আল্লাহর হাবিব বলেন যতক্ষণ উযু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে, গুনাহ মাফ চাইতে থাকে। আমার নবী আপনার নবী বলেন বিসমিল্লাহর সঙ্গে উযু কইরা যদি মুখের মধ্যে যদি কুলি করার জন্য পানি দেয়, এই কুলি করার সাথে সাথে এই জবান দিয়া যত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, বন্ধু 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 রে, এই জবান দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো হুজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে, যদি তুমি ইমানদার হবে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের জবানে তাসির আছে না নাই? এলেম দুইটা প্রকার আছে। এক প্রকার এলেম বালাগাত মানতেকের কায়দা, এক নম্বর এলেমের নাম এলমু তাসাব্বুর, যার বাহিরের বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আরেক প্রকার এলেম আছে এলমু তাসদিক, তার মুখের কথা শুনলে বোঝা যায় কথাটা সত্য নাকি মিথ্যা। এই জন্য যুবক ভাইরা আমার, আরেক প্রকার এলেম আছে মাদ্রাসায় যাওয়া লাগে না, কামিল পাস করা লাগে না, ইউনিভার্সিটিতে পড়া লাগে না, ওই এলেমটা আল্লাহর ওলির দরবার থেকে হাসিল হয়, আল্লাহর ওলির জবান থেকে হাসিল হয়। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। কিতা কইতাম রে বাবা, কি কইতাম? নামাজিতে বুঝে না অনেকে, নামাজিতে বুঝে না। আপ্পাপ্পি করলে কাম হইব, কথা কোন ঠিক না বেঠে? শুধুমাত্র রুকু সেজদা করলে কাজ হইব রে বাবা। না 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 না, আগে চিনতেইব, সিন্না ধরতেইব, না সিন্না ধরলে কি ধরছো না ধরছো কি বুঝবা? এই জন্য আল্লাহ বলছেন তুমি যদি না বুঝো, যারা বুঝে তার কাছে যাও। যারা বুঝে কার কাছে যাও? তার কাছে যাও। যারা বুঝে তাদের কাছে যাও। এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামির মাধ্যমে সেই এলেমটা, সেটা গোলামি করতে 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 রিয়াজত সোহবত, হ্যাঁ, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে এলেমটা ঢেলে দেয়। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট।
কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? সোহবতই যথেষ্ট। এই জন্য যুবক ভাইরা আমার, আমি বলছিলাম যে উজু করার সময় যদি নাকের মধ্যে চোখের মধ্যে পানি দেয়, এইভাবে যদি চোখটা দৌত করে এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ পাক উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনকে আল্লাহ সব কিছু থেকে পরিত্রাণ করাই পবিত্র বানাবে। কথা বলেন ঠিক কিনা? তবে শর্ত কি? মুমিন হতে হবে, মুমিন পাক। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, বেশি লম্বা চূড়া নয়, শুধু বোঝার জন্য বলছি। আমি একটা ঘটনায় যাব, ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলে নামাজ পড়বে বিনয়ের সাথে। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দা উযু, আমার নবী কয় যখন উম্মতে উযু করে, উযু করার সময় মুখটা যখন দৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলা উযুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়। শুধুমাত্র তাই নয়, ও আমার যুবক, ও বলতলির বাবা, ও চন্দনাইশের বাবা, সাতকানিয়ার মানুষ আসছেন আজকে অনেকে? সাতকানিয়ার কি আইছে নাকি? আইছে নাকি? মাশাআল্লাহ, সাতকানিয়াতে অনেক লোক আসছেন। হাত নামান, হাত নামান, আমি খবর নিছি, এলাকাত গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো। সাতকানিয়ার পোলাপান সব আশিকে রাসূল, কথা বলেন ঠিক না বেঠে? ওরা হলে মর্দে মুজাহিদ, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করে, উযু করার সময় যখন উযুটা শেষ হয়ে যায়, আসমানের দিকে যখন তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, উযুকারীর জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সে যেইটা দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবি। এই জন্য যুবক ভাইরা আমার, নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না। নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নাফরমানি করে নয়। নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযিনা হুম সালাতিহিম, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন। আমার নবী আপনার নবী বলেন, 5-7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। কয় প্রকারের? 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আজান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য মনটা দিবানা। দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেত আর বুরু ক্ষেতের আইলের মধ্যে ঘাস বাছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটে, কিন্তু নামাজের যখন সময় হইয়া যায় ওই মুহূর্তে গামছাটা খুলে দিয়ে আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়ে উজু কইরা নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। আবার কিছু মুরব্বী আছে দেখবেন ফজরের নামাজের আজান যখন হবে তাড়াতাড়ি পুকুরের নিচে যাইয়া পানির মধ্যে উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে মসজিদের মধ্যে চলে যায়। চাচি যদি জিজ্ঞাসা করি এখন কোথায় যান, মুরব্বী ডাক দিয়া কয়, শোনো না, আজান হয়েছে, ঘরের মধ্যে শুয়া থাকলে লাভ নাই, মসজিদে গিয়ে বসে থাকলে অনেক লাভের আশা করা যায়। অথচ আমার নবী আপনার নবী বলেছেন, যারা 5 ওয়াক্ত নামাজি ও বন্ধু, নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে বড় পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে। ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় পড়বেন, তবে খবরদার নামাজ পড়বেন কিন্তু সুদ খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু গাঞ্জা খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না। যে এই জবান দিয়ে আল্লাহকে ডাক দিবেন, ও আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে কন্যা আল্লাহ, এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা আল্লাহ, আরো মায়ার শুনে কন্যা আল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। এই ওয়াজ তো বাকি বাকি মনে হবে, কিন্তু মনে রাখবেন মুমিন না হইয়া কবরে গেলে ডান্ডার বাড়ি আছে।